বুনু, এ বুনু।
চলে এসেছিস? সব কাজ ঠিকঠাক মিটেছে তো?
হ্যাঁ, আর বলিস না, যা ভিড় ছিল, এসআইআর ফর্মটা জমা দিয়ে এসে একবার নিশ্চিন্ত হলাম। একটু জল দে তো, গলাটা একদম শুকিয়ে গেছে।
তুই বস, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
আমি বিএলও বলছি।
হ্যাঁ বলুন।
আপনি কি বৃষ্টি গোস্বামী বলছেন?
হ্যাঁ বলছি।
দেখুন, আপনার আধার কার্ডে একটা সমস্যা হয়েছে, তাই ফোনে একটা ওটিপি যাচ্ছে। প্লিজ সেই নাম্বারটা আমাকে একটু সেন্ড করবেন?
হ্যাঁ হ্যাঁ একদম, আপনি ওটিপিটা দিন, আমি বলে দিচ্ছি।
এই দিদি, তুই কাকে ওটিপি দিচ্ছিস?
আর বলিস না, আমার আধার কার্ডে কিছু একটা সমস্যা হয়েছে, ওটা সমাধানের জন্য ওটিপিটা দিতে হবে। বিএলও ম্যাম ফোন করেছে।
কই দেখি ফোনটা দে। হ্যালো, কে বলছেন?
আমি বিএলও বলছি।
হ্যাঁ বলুন।
বলছি আপনাদের আধার কার্ডে একটা প্রবলেম এসেছে, ওর জন্য ওটিপি পাঠাচ্ছি, আপনি নাম্বারটা আমাকে একটু বলে দিন।
দাঁড়ান দাঁড়ান, এসআইআর ফর্ম ফিল আপের জন্য ওটিপি লাগবে, এটা এটার তো কোনো কথা নেই। মানছি এসআইআর ফর্মে ফোন নাম্বার দিতে হবে, কিন্তু ওটিপি তো লাগবে না। আধার কার্ডে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি ফোন করতে পারেন, কিন্তু ওটিপির জন্য নয়।
আপনি জানেন আপনি কার সঙ্গে কথা বলছেন? আপনি একজন সরকারি আধিকারিকের সঙ্গে এভাবে কথা বলতে পারেন না।
দাঁড়ান, আপনি আমি এক্ষুনি আপনার কথা বলছি সাইবার ক্রাইমে। হ্যালো হ্যালো হ্যালো, দেখলি তো ফোনটা কেটে দিল।
সত্যি আমি এটা একদম ভাবেইনি।
তুই যদি এক্ষুনি ওনাকে ওটিপি নাম্বারটা দিতিস তাহলে তোর ব্যাংক ব্যালেন্স পুরো নীল হয়ে যেত।
সত্যি আমার হাত খুব একটা বড় ভুল হয়ে যাচ্ছিল। আমরা বিজে হাই স্কুলের কন্যাশ্রী ছাত্রীদের তরফ থেকে সকলকে সাবধান করছি, এসআইআর ফর্ম ফিল আপের জন্য ফোন নাম্বার লাগলেও কোনো ওটিপি লাগে না, তাই কাউকে যাচাই না করে কাউকে ওটিপি দেবেন না।
এসআইআর ফর্মের জন্য ফোন নাম্বার দিতে হবে, কিন্তু ওটিপি মাস্ট নয়।
এসআইআর এর নাম করে ওটিপি চাইলে দেবেন না। বাঁকুড়ার সোনামুখী বিজে হাই স্কুলের কন্যাশ্রী প্রাপ্ত ছাত্রীদের সচেতনতার বার্তা ভরসা জাগালো সমগ্র বাংলার মানুষজনের মনে। বাঁকুড়ার সোনামুখী রাজ্যের কন্যাশ্রী প্রকল্প বহু মেয়ের জীবনে আলো দেখিয়েছে। সেই আলো এবার আরো অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে এগিয়ে এলো সোনামুখী বিজে হাই স্কুলের কন্যাশ্রী প্রাপ্ত ছাত্রীরা। নিজেদের সাফল্য, স্বপ্ন ও শিক্ষার গুরুত্বকে সামনে রেখে তারা গোটা বাংলা জুড়ে পাঠালো এক শক্তির বার্তা, মেয়েরাই পারে বদলে দিতে সমাজকে। তারা যে উদ্যোগ নিয়েছে তা জানলে আপনিও কুর্নিশ জানাবেন।
বর্তমানে এসআইআর এর নাম করে অনেকেই ওটিপি চেয়ে প্রতারণা করছে। কন্যাশ্রী প্রাপ্ত এই মেয়েরা ভিডিও বার্তায় সাধারণ মানুষকে সচেতন করল। তারা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল কিভাবে প্রতারণা হচ্ছে, যাতে প্রতারণার শিকার সাধারণ মানুষ না হয় সেই উদ্দেশ্যেই তাদের এই অভিনব বার্তা, যার নির্দেশনায় শিক্ষিকা পিয়ালি চেল, পরিচালক শিক্ষাকর্মী আব্দুল হাই, অভিনয়ে সোনামুখী বিজে হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর কন্যাশ্রী প্রাপ্ত ছাত্রী বৃষ্টি গোস্বামী ও বৃষ্টি মিত্র। বিদ্যালয়ের এই মেয়েরা শুধু পড়াশোনা নয়, সাথে সমাজের প্রতি দায়িত্ববোধও গর্বের সঙ্গে তুলে ধরেছে। ওই ছাত্রীদের বার্তা, প্রত্যেক পরিবারের উচিত সাবধান হওয়া, সচেতন হওয়া, সঙ্গে মেয়েদের পড়াশোনার সুযোগ দেওয়া, বাল্যবিবাহ থেকে দূরে রাখা এবং তাদের স্বপ্ন পূরণে পাশে থাকা। তারা সচেতনতার বিভিন্ন উদ্যোগে অংশ নিয়ে গ্রামের মানুষের কাছে পৌঁছে দিয়েছে শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা ও নারীর স্বাধীনতার প্রয়োজনীয়তা।
ভিডিও করার কারণটা কি?
এরকম ভিডিও করার আমাদের একটাই কারণ, সেটা হচ্ছে এই এসআইআর ফর্ম সম্পর্কে অনেকের ধারণা অনেকটাই কম এবং আমরা চাইছি যে এই ভিডিওটা থেকে অনেকে এই ওটিপি সম্পর্কে যে ধারণাটা আছে, আমরা অনেকে মনে করি কি যে ওটিপি চাইলে আমরা যদি সে ওটিপিটা দিয়ে দিই এবং তাহলে আমাদের এসআইআর ফর্মে যে সমস্যাটা আছে সেটা আমাদের ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে সেটা নয়। অনেক রকমের জালিয়াতির কারণে আমাদের কাছ থেকে মোবাইল নাম্বার মোবাইল নাম্বারে ফোন করে আমাদের কাছে ওটিপি চাওয়া হয় এবং আমরা সেই ওটিপি দিয়ে দিলে আমাদের ব্যাংক ব্যালেন্স একদম জিরো হয়ে যায়। আর সেই কারণে আমরা একটা সতর্ক বার্তার করতে চাইলাম আর কি। তাই এটা হচ্ছে যে এসআইআর ফর্মের নাম্বারটা মাস্ট, কিন্তু ওটিপি দিতে হয় না। ওটিপির কোনো দরকার হয় না। এই আধার কার্ড বা অন্য কোনো প্রবলেম থাকলে সেটার মাধ্যমে অন্যরকমভাবে ঠিক করা যায়, আধার কার্ডের নাম্বার নিয়ে ঠিক করা যায়, কিন্তু ওটিপি লাগে না। তাই আমরা বিজয় হাই স্কুলে কন্যাশ্রী তরফ থেকে একটা ছোট্ট চেষ্টা করলাম, কিছু মানুষদের সতর্ক করার চেষ্টা করলাম। এটুকুই আমাদের ভিডিও করার কারণ।
তোমার নাম?
আমার নাম বৃষ্টি গোস্বামী, ক্লাস।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।